আজকে Goa তে আমাদের 5th day, আর আজকে কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না। আমরা একবারে লাঞ্চ করেই বেরিয়েছি। তো এই ভ্যাগাটর বিচ, কোকো বিচ এসব হয়তো যেতে পারি, কিন্তু এক্স্যাক্টলি জানি না কোথায় যাচ্ছি। আগে তো আমরা পেট্রোল ভরাতে যাচ্ছি, কারণ গাড়িতে পেট্রোল নেই। রেডি হচ্ছি যুদ্ধে যাওয়ার জন্য। আজকে ওয়েদারটা খুব ভালো আছে। চলো।
আজকে ফার্স্ট গাড়ি মুছতে হয়নি, আজকে ফার্স্ট গাড়িতে।
হ্যাঁ, নাহলে প্রত্যেক দিন জল পড়ে থাকে, বৃষ্টির জল, সেটা মুছতে হয়। চলো বেরোনো যাক।
এটা ভীষণ রকি বিচ।
রকি বিচ, সে তো ওপর থেকে দেখাই যায়, চাপোড়া ফোর্টের ওপর থেকে। ফাইনালি ভ্যাগাটর বিচে পৌঁছালাম, গিয়ে দেখি কেমন। এই যে চাপোড়া ফোর্টের লোকজন দাঁড়িয়ে আছে, এখান থেকেই আমরা দাঁড়িয়ে ভ্যাগাটর বিচ অনেকবার দেখেছি। এবার ভ্যাগাটর বিচেই দাঁড়িয়ে আছি, সেটাই বেশি ভালো লাগা।
চালাতে পারে।
আমরা যাচ্ছি এখন ওজরান বিচের দিকে। একটু আগে প্রচন্ড জোরে বৃষ্টি হলো, সেই কারণে আরো বেশি ভালো লাগছে। ওজরান বিচটা যে কোন দিক দিয়ে যাব সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, পাহাড়ের সাথে সমুদ্রটা দেখা যাচ্ছে, আওয়াজও পাওয়া যাচ্ছে। এই যে এদিকে সমুদ্রটা, এই যে সমুদ্র দেখা যাচ্ছে গাছের ফাঁক দিয়ে, কিন্তু ওইদিকে পৌঁছাবো কি করে সেটা বুঝতে পারছি না আমরা। এই হচ্ছে প্রবলেম। আর মাঝে মাঝে বৃষ্টি এসে যাচ্ছে, এ কারণে এখানে কাদাও হয়ে গেছে চ্যাপচ্যাপে পুরো। কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগছে দেখে, দেখেই মনে হচ্ছে যে পিকনিক করি।
আমরা এখন ওপর থেকে ভ্যাগাটর বিচকে দেখব। আজকে একটা পাহাড়ের মাথায় আছি কোনো একটা।
কোথায় আছি তাও জানি না। হ্যাঁ, ওজরান বিচ যাবো বলে বেরিয়েছিলাম, বাট চলে এসেছি এই জায়গাটাতে। I think এটা বিচের থেকেও বেশি সুন্দর।
আজকে ভ্যাগাটরের চেয়ে বেরোতেই পারছি না। আর এতক্ষণ ভ্যাগাটরে বসেছিলাম, এখন ভ্যাগাটরকে উপর থেকে দেখব। ওইদিকে চাপোড়া ফোর্টের হাইটে উঠে গেছি আমার মনে হয়। এখান থেকেও দারুণ লাগছে। এই যে রক্সগুলো আছে, এই রক্সগুলোর ওখানেই ছিলাম আমরা এতক্ষণ। থাকুক, যেখানে আছে বাইক সেখানেই থাকুক।
জায়গাটা কেমন?
অসাধারণ, এটা Hidden Gem যাকে
Hidden Gem মানে একদম রিয়েল Hidden Gem.
মানে আননোয়িংলি আমরা এখানে পৌঁছে গেছি তো।
হ্যাঁ, মানে লোকে চাপোড়া ফোর্ট থেকে ভিউ দেখতে যায়, এই তো তার কাছে
আর এইটা নাম না জানা ফোর্ট।
এটার নাম না জানা ফোর্ট। এখন আমরা দাঁড়িয়েছি একটা জায়গায় চা কফি খেতে। আমি চা ও কফি। এটা কি?
এটা কাপা, বাটাটা কাপা।
বাটাটা কাপা, নতুন জিনিস।
হুম
বেসিক্যালি বাটাটা ভাজছি, তাই না?
হুম হুম বেগুনির মতো।
আলুর পকোড়া, বেগুনির মতো, তবে পাতলা পাতলা করে, দেখতে বেশ ভালো।
অন্যরকম।
আর গরম আছে ফুল, একদম টোটাল হট।
হুম
ভালো খেতে।
হুম
আমার চাটা তো বেশ ভালোই বানিয়েছে।
হুম চাটনিটা কোকোনাট চাটনি, দোসার চাটনি।
কফিটা খেয়েছিস?
না খাইনি।
কফিটা ভালো? আচ্ছা আচ্ছা। এটা আমরা আছি এখন ভ্যাগাটোরের কাছে, ভ্যাগাটোর থেকে বেরিয়ে।
হ্যাঁ, চা খেয়ে আমরা এখন এসে গেছি আঞ্জুনা বিচে। আজকে সন্ধ্যেটা এখানেই কাটাবো। আমরা ওপরেই দাঁড়িয়ে আছি, নিচে আর নামিনি। এখান থেকে দেখতেই বেশি ভালো লাগছে।